আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্যে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে ঝড় তুফান বৃষ্টি বাদলের দিনে আমাদেরকে একত্রিত হবার সুযোগ দিয়েছেন, কোরআন ও সুন্নাহ থেকে কথা বলার ও শোনার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। আল্লাহ পাক যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনও নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, বৃষ্টি বাদলের দিনে মাহফিল করছেন আপনারা, আল্লাহ সুযোগ করে দিচ্ছেন। কালকে তো বৃষ্টি ছিল, আজকে আল্লাহ সুযোগ দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আপনার প্যান্ডেলটা সুন্দর করেছেন, কিন্তু এটা ডবল করা দরকার ছিল, হয়তোবা জায়গাও নেই, মানুষ কষ্ট করে দাঁড়িয়ে আছে। যারা দাঁড়িয়ে আছেন যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান, চেষ্টা করুন। সাউন্ড বক্স ছেড়ে দেন সবাই, ইউটিউবাররাও বসে যাও, কেউ দাঁড়িয়ে থাকবে না। প্রিয় বন্ধুগণ,